ডুয়ার্স এ পুজোর আগে অনেক বৃষ্টি হচ্ছে, কিন্তু জানি না পুজোর সময় কী হবে। এই বৃষ্টির মধ্যে আমাকে বেরিয়ে পড়তে লাগলো বীরপাড়ার উদ্দেশ্যে। যেহেতু অনেক আস্তে আস্তে বাইক চালিয়ে গেছি, তাই 1.5 থেকে 2 ঘন্টার মধ্যে আমি বীরপাড়ায় পৌঁছে গেছি। এসে দেখি বীরপাড়াতে অনেক রোদ্দুর উঠেছে, তাই ফ্রেশ ট্রেশ হয়ে বেরিয়ে গেলাম। সেই 5টার দিকে বাড়ির থেকে বেরিয়েছি, তো বাজে প্রায় এখন 7টা। তো আমার আরেক দাদা ফোন করলো, ফোন করে বললো জিমে যাবি নাকি? তাই আমি বললাম চলো যাওয়া যাক। যেহেতু আমার ডিউটি 11টা থেকে 5টা, তাই হাতে অনেক টাইমও আছে। বাজে প্রায় সকাল 9টা, তো আমার হাতে আরও কিছুটা টাইম রয়েছে। তো ভাবলাম বাজার যাই, বাজার গিয়ে সেই আবার বিহারি স্টাইলে ছাতু ঢক ঢক করে খেয়ে দিলাম। ডিউটি যাওয়ার আগে কিছু খেয়ে যেতে হবে, তাই কী খাবো ভাবছিলাম, তাই বাজার থেকে শিং মাছ নিয়ে আসলাম। তাই তাড়াতাড়ি রান্না টান্না করে আমাকে এখন বেরিয়ে পড়তে হবে। তাই এইসব ইরিং বিরিং খাবার খেয়ে বেরিয়ে গেলাম। এসে দেখি মাথাই নষ্ট, এত পেশেন্ট কী করে ম্যানেজ করবো। ইনি হচ্ছে আমাদের ভয়ঙ্কর জিডিএ স্টাফ, যাকে আমরা বীরেন্দা বলে ডাকি। তো আজকের শিফটটা আমার অনেক বিজি গেছে, কীভাবে 6 ঘন্টা পার হয়ে গেল লক্ষ্যই করিনি। তো আজকের মতো এখানেই, বাই।